আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা, বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন। তো এখন আমি যেটা দেখাবো আপনাদের, এটা হলো নোকিয়া কোম্পানির একটা মোবাইল। তো এই মোবাইলটা আসলে আমার যে ক্যাশিং মেশিন আছে সেগুলো আমি ইচ্ছা করে আগে খুলে ফেলাইছিলাম। তো আমার কাছে অবশিষ্ট যে বডিটা আছে, বডিটা আপনাদের খুলে দেখাবো যেটার ভিতরে গোল্ড আছে কিনা, কারণ বাইরে কিন্তু গোল্ড থাকার সম্ভাবনা খুবই কম, ভিতরে যে মাদারবোর্ডটা সেটাই গোল্ড থাকে বেশিরভাগ সময়। তো এখন এটা আমি খুলে ফেলাইতেছি। তো এখানে যেহেতু নাটগুলো দেখা যাইতেছে তাই নাটগুলো খুলে ফেলাইতেছি, না যদি দেখা না যেত তাহলে ডাইরেক্ট ভেঙে ফেলাইতাম আর কি। তো আমার নাটগুলো খোলা হয়ে গেছে। তো এখন আমি ভিতরে এটা খুলে দেখবো আসলে এটার ভিতরে, ও সরি, আরও দুইটা নাট রয়ে গেছে। তো যেহেতু নাটগুলো খোলা হয়ে গেছে আমার, তো এখন আমি এটা খুলে ফেলামু, কারণ এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে গোল্ডের পরিমাণ থাকে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড থাকে, কারণ এগুলো যেহেতু আগের মোবাইল। ওয়াও, জাস্ট ওয়াও, কি পরিমাণে গোল্ড আসলে এটা কল্পনা করতে পারবেন না। আমি আপনাদের খুলে দেখাইতেছি। তো সম্পূর্ণ মাদারবোর্ডটা কিন্তু আমি আলাদা করে ফেলেছি, দেখছেন দেখছেন কি পরিমাণে গোল্ড, এগুলো কিন্তু সব গোল্ড, ঠিক আছে? আপনি যেগুলো দেখতেছেন এখন সব কিন্তু আপনার গোল্ড এখানে যা আছে। এই ধারে দেখেন, এই ধারে সেম একই, এই যে প্রলপগুলো যে দেখতেছেন সাইডে এই প্রলপগুলো সব কিন্তু গোল্ড প্লেট, ঠিক আছে? এবং এখানে অনেক গোল্ড আছে, প্লাস এখানেও আছে, মানে অনেক গোল্ড। তো এই ফোনটা খুলে আমি মাদারবোর্ডটা পাইলাম, এই মাদারবোর্ডটা কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড আছে। তো এরকম ফোন যা যদি আপনাদের কাছে থাকে আগের মডেলের, অবশ্যই এগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।